আবুল সরকার আমার এত কষ্ট লাগছে সে আমার মোহাম্মদের নূরকে নিয়ে ব্যঙ্গ করতেছে সে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করতেছিল আমি নিজে তার বক্তব্য শুনছিলাম সে বলতেছে এক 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 একবার আরেকবার বলে কি আরেকবার বলে কি সে তার মতো করে ব্যাখ্যা দিয়ে যাচ্ছে আল্লাহ নাকি একবার কইছে আমি প্রথমে ফেরেশতা বানাইছি আবার কইছে আমি নিজে আমার নূর বানাইছি আরেকবার নাকি আল্লাহ বলছে মোহাম্মদের নূর আগে বানাইছে

থাকে বাউল বাউল গানে আপনারা যারা গেছেন গান গায় পালা গান যেটাকে বলে আপনারা অন্তর থেকে আমার যারা গেছেন যারা জান নাই তাদের দরকার নেই বলেন তো ওই বাউল গান যারা গায় বা পালা গান যারা গায় তাদের গানের মধ্যে অশ্লীলতা আছে নাকি নাই মায়ের বুকের দুধ নিয়ে কথা বলে মানুষের পাশা নিয়ে কথা বলে মানুষের গোপঙ্গ নঙ্গ নিয়ে কথা বলে বলে নাকি বলে না কিন্তু আপনারা যারা আমার সামনে বসে আছেন বলেন তো এই কোরআনুল কারিমে একটা অশ্লীল কোনো শব্দ আছে সুবাহনাল্লাহ পড়েন একটা অশ্লীল কোনো শব্দ কোরআনে আছে তিরিশ পাড়া কোরআনের কোথাও আপনি একটা অশ্লীল শব্দ পাবেন না অথচ স্বামী স্ত্রীর কথা কোরানে আছে নাকি নাই বিয়ের কথা কোরআনে আছে নাকি নাই সন্তান জন্ম দেওয়ার কথা কোরআনে আছে নাকি নাই কিন্তু অশ্লীল কোনো শব্দ এটা কোরআন এটা পবিত্র কিতাব কিন্তু বাংলাদেশে দুইটা গ্রুপ আছে কথায় কথায় আল্লাহকে আসামির কাঠ গড়ায় দ্বারা করায় নবীকে আসামির কাঠ গড়ায় ধরা করায় আল্লাহকে তারা দোষ দেয় এমন জুলুম করার মতো দুইটা পার্টি আছে এক আর একটা হলো মনোযোগ আছে আপনাদের গান লেখছে কি যেমনে নাসাও তেমনে নাসি এরপরের শব্দটা কি পুতুলের কি দোষ মনোযোগ আছে মুরব্বীরা মনোযোগ আছে এখানে আসামি কারে বানাইছে নাউজিলা বলবেন না মানে সে বুঝাইতেছে আমি জিনা করি মদ খাই গাঁজা খাই নেশা করি সীসা খাই যা ইচ্ছা তা করি নাসি, গাই এটা তো তুমি আমারে করাও তো আমি ফুতুল তুমি আমারে করাও আমার দোষ কি এই বছর লালনের আখড়া মেলা হয়েছে বারো মন গাঁজা বেচা তারা খাইছে না। আপনাদের এই অঞ্চলে গাঁজা নাই আচ্ছা জেডি গাজা খা এডির কমন সেন্স ঠিক আছে নি নি হেতে দক্ষিণে যাইতে কথা সত্য আমি একদিন নিশা টাওয়ার আপনারা তো জান কমিল্লা রেস কোর্স নিশা টাওয়ারের সামনে আমাকে কে কে যেন ওই যে রিক্সায় উঠাই দিবে তো এক রিক্সাওয়ালা আইসাকে হুজুর আমনে উডেন আমার আমি চিনি কিন্তু তার চেহারা সুরত দীক্ষা আমি কই না আমি তোমার রিক্সা তুটব হেতে কয় হুজুর বেশি খাইছি না এক টান দিছি চিন্তা করছেন যারা নেশা করে তার কাছে বোর জিনিসপত্রেরও দাম নাই বাপের সম্পদেরও কথা কি ঠিক বাংলাদেশে আমার একজন আত্মীয় কথা রেকর্ড হয় তিনি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন তো ওনার ছেলে নেশা করতো আমি ওনার জানাজার ইমামতি করেছি উনি ওসিয়ত করে গেছে মোল্লা নাজিম আমার জানাজা পড়বে কিন্তু আফসুস ছেলেদেরকে কোরআন পড়াতে পারে নাই ছেলে নেশা করতো ওনাকে পিস্তল ধরতো মাথার মধ্যে যতক্ষণ টাকা না দিত ছেলে যাইতো না আচ্ছা বলেন তো একটা ছেলে বাপেরে সম্মান করার কথা না কিন্তু সে পিস্তল ধরছে কিসের জন্য নেশার জন্য কিসের জন্য একটা পরিবারে যদি একটা নেশা থাকে এই পরিবার কি ধ্বংস একটা পরিবারের সমাজে যদি একটা গ্রামে যদি পাঁচটা নেশাগুর থাকে পুরো গ্রামটা কি লালনের আখড়ায় গেলাম জায়াদিহি একটা হুক্কা সাজা রাখছে বড় আমি নিজে ঢুকছি সেখানে দাবা আপনারা কি বলেন তো জাদুঘরের দায়িত্বে যে আছে হেরে জিজ্ঞেস করলাম যে এখানে হুক্কা কেন কারণ আমি জানতাম না লালন জিনিসটা কি এরকম দাড়ি টাড়ি আছে ভাবতাম সুফি বোধয় পরে হাসি দিয়ে কে হুজুর সারা জীবন খাইছে হুক্কা রাখবো কি এই জন্য রাখছে লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল আপনি করতে পারবেন না নিজে একটা ধর্ম বানাইছে ধর্মের নাম কি কিতা মানব ধর্ম কি ধর্ম আর এই ধর্মের থিওরি হইলো আমরা যা কিছু করি আমাদের করাইকে কে সুতরাং দোষ আর আমাদের নাই নাওজিবিল্লা বলেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুক তারপরে আমার সাথে একজন যুবক ছিল সে লালনের কবরের একটা ছবি তুলছে এখন এমন খেপা যে ছবি কেন তুলবে তো আমি বলতেছি ছবি একটা তুলছে কি হয়েছে কয় না এখানে ছবি তোলা নিষেধ এই মোটা বেটা এই দাড়ি তা আমি কাছে যাই বললাম আপনার বাড়ি কই এই লম্বা সাদা চুল সাদা দাড়ি মোজ লালনবাদীদের একটা মানে সিস্টেম হইলো মোজ ছোট না বড় মানে কান্দে না হাসে বোঝা যায় না তা আমি খাদেম রেজা বললাম যে এই আপনার বাড়ি কই কয় কুমিল্লা কোথায় বাড়ি মনে মনে ভাবলাম কুমিল্লা নোয়াখালির মাল সব কাজ হয় সব জায়গায় আসেনি তা আমি হাসি দেওয়া গেলাম আমিও কুমিল্লার মানুষ এখন কাচ্ছে ঠিক আছে কয়েকটা তুইলা শইলে যান এই যে কথাটা বললাম বলেন তো আমি মদ খাইয়া যদি বলি যে আল্লাহ আমারে খাওয়াইছে আমি কি মোমেন না কাফের আমি জিনা কই যদি বলি আল্লাহ আমারে দিয়ে জিনা করাইছে আমার ইমান আছে না গেছে তো যেমনে নাচাও তেমনে নাসি পুতুলের কি দোষ ফাইজলামি করার জায়গা পাও না আমি আমি আমার বাড়ি তিতাসে তো এক এই রকমের ভণ্ড আমার বাপের আবার সে দোস্ত মানুষ আমার একদিন ছাত্র জীবনের কথা উনি আমার বলতেছে তাব্বাতিয়া দিয়া সুরা দিয়ে নামাজ হলে নামাজ হবে না মনোযোগ আছে নি কোন সুরা মানে না মাথা তো আমি তো বুঝি নাই আমি বললাম যে হবে না কেন কয় তুমি নামাজে দাঁড়াই আরেকজনের জন্য বদা করতেছ তো তোমার নামাজ হইব কেমনি তো তাব্বাত ইয়াদা সুরার মধ্যে আসলে তো বদোয়াই নাকি আর বদোয়াটা আমরা কারে দেই আবুল আহাব কারে দেই আমার মুরব্বী বাবারা বুঝতেছেন নি কথা এখন উনি আমারে বলতেছে তোমাদের নামাজ হবে না এই জন্য আমরা মসজিদে যাই না নামাজ পড়ি না আমার বাপের বন্ধু মানুষ আমি তো বুঝিনি নেই তাকাই আছি কি কথা মাথার মধ্যে কত শয়তান ঢুকলে এমন কথা বলা যায়